আমি আমি ওনাকে ভালোবাসি না।
ভালোবাসি না? তুই যদি ওকে ভালো না বাসিস না, তাহলে আমি না ভালোবাসার মানেই বুঝি না। ভালোবাসি না? আরে ভালোবাসা তো তোর চোখ দিয়ে চুইয়ে চুইয়ে পড়ছে রে। ভালোবাসি না? এই আমি তোকে বলছি, তুই সারা জীবন না কাঁদবি। ওই মেয়ে ছাড়া তুই আর কোনো মেয়েকে ভালোবাসতে পারবি না। যা যা পারিস করগে যা। ভালোবাসি না, ভালোবাসি না, আমাকে শেখাচ্ছে।
এই মুখ পোড়া, তুই কি বলতে গেছিলি যে খোকা তোকে টায়রা ছুঁড়ে মারলো?
তোর কি রে বলি? হ্যাঁ, তোকে বলতে যাবো কেন? হ্যাঁ, এই নে।
এই মুখ পোড়া ঘাটের মরা, হ্যাঁ তোর সাহসটা কম নয়, হার হাবাতে হলো খুনে হত ছাড়া আট কুড়োর বেটা, তোর এই এটো পেয়ারাটা তুই আমার হাতে দিলি? তোর বাপকে খাওয়াগে যারে ঘাটের মরা। এই নে, বেরো মুখ পোড়া, বেরো। ও কি বলতে গেছিল? জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
তরিমা, আমি ড্যাডি বলছি।
হ্যাঁ ড্যাডি। ড্যাডি তুমি কেমন আছো? তোমার শরীর ঠিক আছে তো? প্রেশারের ওষুধগুলো তুমি খাচ্ছ তো? একটা তো ফোনও করো না। মেয়ে কেমন আছে তুমি সেটা তো জানতেও চাও না। কেন, বিয়ে হয়ে গেছে বলে কি তুমি সব সম্পর্ক ছিন্ন করে দিয়েছো?
কি বলছিস তুই মা? আমি কি তোর সঙ্গে আমার সব সম্পর্ক ছিন্ন করতে পারি? ওরে তুই তো আমার সব রে মা। হ্যাঁ, তোর জন্য আমি সব করতে পারি। শোন না, আমি খুব শিগগিরই তোর সমস্ত যন্ত্রণা কষ্ট সব ভুলিয়ে দেবো, সব। আমি তোকে ওই বাড়ি থেকে নিয়ে চলে আসবো।
ড্যাডি?
হ্যাঁ, আমি সমস্ত লিগ্যাল স্টেপ নিয়ে নিয়েছি বুঝলি। ওই থানা, উকিল সমস্ত করে রেখেছি। তুই শুধু একটা কাজ করিস, তোকে আমি একটা স্ট্যাম্প পেপার দেবো, তুই সেটাতে সই করে দিবি।